যেই ব্যক্তি হেদায়েতের পথ গ্রহণ করে নিবে সে মূলত নিজেই হেদায়েত প্রাপ্ত হল। এখন হেদায়েত পাওয়া মানে কি? আপনাকে সেটাকে গ্রহণ করতে হবে, তাহলে আপনি নিজেই যেন হেদায়েতের পথে আসলেন। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ক্রেডিট নিচ্ছেন না, মানে আল্লাহ কথা বলতেছে না যে আমি তোমাকে হেদায়েত করলাম তাই তুমি হেদায়েত পেলা, বরং এখানে আল্লাহ বলতেছেন তুমি যদি হেদায়েত পথ গ্রহণ করো তাহলে এটা তুমি তোমার হেদায়েতের কাজই করলা। আল্লাহ আপনার দিকে ঠেলে দিয়েছে, মানে সিদ্ধান্তটা আপনার। যেমন একটু আগে বসিরুজ্জামান ভাই একটা বক্তব্যের মধ্যে এটা বলতেছিল, ওই যে আত্তাকওয়া হা হুনা, এ কথা বলতে গিয়ে তিনি একটা কথা বলেছিলেন যে জুব্বা আর গেঞ্জির উদাহরণ দিয়েছিলেন। আমি তার এই উদাহরণটা নিয়ে নিলাম, কিন্তু সাথে এটাও বলে দিই, শয়তান সবসময় আমাদেরকে কুমন্ত্রণা দেয়। এই একই থিওরি কিন্তু পেশ করে বেনামাজি দাড়িহীন ব্যক্তিরাও। যেমন তাকওয়ার মাপকাঠি যদি গেঞ্জি আর জুব্বা না হয়, এটা কথা সত্য। বাস্তবে কি জুব্বা পরাওয়ালা বেশি তাকওয়াবান হবে আর গেঞ্জি পরা লোক কম তাকওয়াবান হবে? এই কথা সত্য নয়, এটাই ঠিক। কারণ তাকওয়া যার মধ্যে আছে সে তাকওয়াবান। তবে এই কথা যদি কোনো দাড়িহীন বা বেনামাজি বলে যে তাকওয়া তো অন্তরের ব্যাপার, নামাজ পড়লেই কি আর না পড়লেই, দাড়ি রাখলেই কি আর না রাখলেই কি, আপনি দাড়ি রাখছেন কিন্তু আপনি বেশি সৎ বলেন অনেকে, হুজুররা নামাজ পড়লেই কি বেশি সৎ, কত হুজুর বাটপারি করে। এটা হলো অফিসে যারা চাকরি করে, ব্যাংকে যারা চাকরি করে না, এটা তাদের থিওরি যে কত হুজুর ইমাম সাহেব খারাপ কাজ করে, বোঝেন না? এইভাবে বলে যে হুজুর হইলেই কি তাকওয়াবান। তবে জেনে নেন, আমল দিয়ে তাকওয়া মাপা যায়, এটা আল্লাহ একটা মাপকাঠি করেছে। ভুলে যায় না ওমর রাদিয়াল্লাহু তাআলার বিচার, তিনি কি বলেছিলেন যে আমরা বিচার করবো তোমার বাহ্যিক দেখে, কারণ আমি রাসূল না। রাসূলকে আল্লাহ ওহী মারফত জানাইতো যে এই লোকটা মুনাফিক কি মুনাফিক না, রাসূল জানতে পারতেন, কিন্তু আমি ওমর জানতে পারবো? আমরা জানতে পারবো? তাহলে আমরা কিসের উপর ভিত্তি করে? একজন ব্যক্তি যখন গায়র ইসলামের কথা বলল, ইসলামের খেলাফ কথা বলল, তখন আপনি তাকে মুরতাদ বলতে পারবেন তার মুখের কথার কারণে, নাকি না? একজন ব্যক্তি বেনামাজি, তাকে আমরা বেনামাজি কি বলবো? বেনামাজি না, আমি যদি কাফের কই তাহলে তো ফতোয়াবাজি হয়ে যাবে, ধরে নেন, মানে বড় অপরাধ, তাই না? বেনামাজি বড় অপরাধ। এখন আমার সামনে একজন ব্যক্তি নেশাখোরও আছে, সিগারেট খোরও আছে, দাড়িবিহীন লোকও আছে, টাকনার নিচে প্যান্ট পরা ব্যক্তিও আছে, বেনামাজিও আছে। আমি যখন কথা বলবো কাকে আঙ্গুল তুলে কথা বলবো বলেন? প্রথমে বেনামাজিকে কথা বলবো, কারণ আমার নজরে এই বেনামাজি বড় কাফের খুনির চাইতে। কিসের ভিত্তিতে? এলমের ভিত্তিতে, বাহ্যিক আমল যেটা আমাদেরকে জানানো হয়েছে বেনামাজি খুনির চাইতে বড় পাপী। মানবেন কথা না মানেন না? এটা কঠিন একটা কথা, এই জন্য অনেকের মুখ লড়তেছে না। আপনি কি এটা বুঝতেছেন খুনির চাইতেও বড় পাপী বেনামাজি? কিন্তু আমাদের দেশে খুনির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? এখন রেজাল্টটা কি হবে বলেন?
তাহলে আপনার কাছে খুনি সবচেয়ে বড় অপরাধী, প্রকাশ্যে একজন ব্যক্তিকে হত্যা করে দিচ্ছে, কথা তো সত্য, অবশ্যই বড় পাপী, কিন্তু ওর পাপ রেজাল্টটা যা হবে, আপনার রেজাল্টটা তো তার চেয়ে মারাত্মক। কথাটা আপনি নিতে পারবেন? বেনামাজের রেজাল্ট একটা খুনির চাইতেও মারাত্মক, কারণ খুনির নাজাতের একটা গ্যারান্টি আছে, মানে কোনো না কোনো একটা চান্স আছে। যদি আল্লাহ বলেছেন খালিদিনা ফিহা, সে জাহান্নামে চিরকাল থাকবে, কিন্তু আল্লাহ এটাও বলেছেন যে কোনো না কোনো সময় যদি সে শিরিক না করে থাকে, এমন ব্যক্তিও মাফ পেতে পারে, কিন্তু বেনামাজের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই। এই ফতোয়া যদি টিকে যায়, রেজাল্টটা কি হবে? মারাত্মক হবে। তা আমি যেটা বলতে চাচ্ছি, ইবাদতের উপরে ভিত্তি করে আপনার তাকওয়া মাপা যাবে। যেমন একটু আমাদের ভাই একটু আগে বলতেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ইবাদতের ভিত্তিতে ক্ষমা করবেন না, যে তোমাদের কেউ তার ইবাদতের ভিত্তিতে জান্নাতে যাবে না। লা ইয়াদখুলু আহাদুকুমুল জান্নাহ বিআমালিহি, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি তার আমল দিয়ে জান্নাতে যাবে না। তখন বলা হয়েছিল ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও না, বলছে ওয়ালা আনা ইল্লা আইয়াতাখাব্বাতানি আল্লাহু ইল্লা আইয়ুগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি আও ফাদলিহি, আল্লাহ তার রহমত দিয়ে যদি আমাকে ঘিরে না নেন, ঢেকে না নেন, তাহলে আমিও নাজাত পাবো না। এই জায়গাতে একটা কথা বলে দিই, তার মানে তারপর ভাই কিন্তু বলেছেন তাহলে কিভাবে আপনি আল্লাহর রহমত পাবেন সেটা তালাশ করেন, তাই না? কারণ আল্লাহ রহম যার উপরে করবে সে নাজাত পাবে। এটা যখন আল্লাহ জানিয়েছেন, কার উপরে রহমত করা হবে এটা কি আল্লাহ জানাই নাই? এটা আমি আপনাকে জানিয়ে দিই, এটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। কারা তারা? আমি তো হাফেজ না আসলে, তবে একটা আয়াত আপনাকে বের করে দেখিয়ে দিই। সূরা তাওবা, জানেন তো সূরা তাওবা নামের একটা তাওবা আছে, কত নাম্বার? 9। তার 71 নাম্বার একটা আয়াত দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন পুরুষ মুমিন নারী একে অপরের কি? বন্ধু, একে অপরের বন্ধু। একে অপরে কি করে? মানুষকে ভালো কাজের আদেশ করে, মন্দ কাজ থেকে নিষেধ করে। এটা মুমিনের গুণ। মুমিন আরেক মুমিনকে দেখলে অন্যায় করতেছে, বলবে যে ভাই এটা নিয়ম, এটা জুলুম হচ্ছে। একজন মুমিন আরেকজন মুমিনকে দেখবে, তুমি এটা কারটা ধরতেছে, তোমার না। সে যত বড় ব্যক্তিত্বই হোক না কেন, যত বড় সন্ত্রাস চোর হোক না কেন, ওকে একজন মুমিন কি বলবে? যেটা তোমার না। তারপরে নামাজে যাচ্ছে একজন মুমিন আরেকজনকে বলবে বসে আছেন, চলেন নামাজে যাই। তার মানে একজন মুমিন আরেকজনকে বলবে। স্ত্রী স্বামীকে কি বলবে? তুমি শুয়ে আছো, আজান হয়ে গেছে, জামাত দাঁড়িয়েছে, তাড়াতাড়ি যাও, বলবে কিনা? স্বামী স্ত্রীকে বলবে তোমার টাইম পার হয়ে যাচ্ছে, রাখো তোমার চুলা গিয়ে জোহর করো, বলবে কিনা? তাহলে বা'দুহুম আউলিয়া বা'দ। একজন মুমিন যদি হয় তাহলে তাদের সংসারটা হচ্ছে এরকম। স্বামী যদি সুদে জড়ায়, স্ত্রী তার উপরে খুব বেশি চড়াও হবে যে খবরদার এটা করবা না।
স্ত্রীর ডিমান্ড, স্ত্রী যদি বেপরদায় যেতে চায় পুরুষ সেটাকে বাধা দেবে যে তোমার লজ্জা করে না এইভাবে বেরিয়ে যাবে। তার মানে এটা মুমিনের গুণ, কিন্তু যাদের পরিবারে এটা নাই, বোঝেন তাদের অবস্থাটা কি, তারা তাদেরকে মুমিন বলে গণ্য করা যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুমিন হলে তার গুণ এটা হতেই হবে, বা'দুহুম আউলিয়া বা'দ, একে অপরের বন্ধু। তারা কি করবে? ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা একে ভালো কাজের আদেশ করবে, একে অপরকে অন্যায় কাজ থেকে বাধা দেবে। তারপর তারা উভয়ে কোন চরিত্রের হবে? ওয়া ইউকিমুনাস সালাহ, তারা দুইজনে নামাজ কায়েমকারী হবে। ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত দেবে। আর ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলা, তারা দুজনে আল্লাহ এবং তার রাসূলের অনুসারী হবে। তার মানে দুজনে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে। যাদের মধ্যে এই গুণটা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এরাই হলো তারা খুব শীঘ্রই আল্লাহ তাদের উপর রহম করবে। বলেন, এক জায়গায় বলা হচ্ছে যে আমল দিয়ে আপনি জান্নাত পাবেন না, আল্লাহর রহমত লাগবে। আর আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন এই এই কাজগুলো করলে তুমি রহমত পাবে। এবার বোঝেন, তার মানে ঘুরে ফিরে ওই ইবাদতের দিকে আসবে। ঈমান আমল বিহীন আপনি কোনোদিন আল্লাহর রহমত পাবেন না। কিন্তু যারা আজকে মুসলিম হয়েছেন, নামাজ পড়তেছেন, ইত্তেবায়ে সুন্নাহর উপরে চলার চেষ্টা করেন, আপনাকে আল্লাহ সুসংবাদ দিচ্ছেন উলাইকা, হ্যাঁ তোমরাই, এরাই যেহেতু বলেছেন আমরা বলব তোমরাই তারা, সায়ারহামুহুমুল্লাহ, যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত খুব শীঘ্রই, আল্লাহ বলছেন সায়ারহামুহুমুল্লাহ, খুব শীঘ্রই আল্লাহ তোমাদের উপর রহমত করবে। তাই এটা আমাদের প্রত্যাশা, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা সালাত আদায় করি। আজকে আপনি দেখতে পাচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজ কেউ আসে না, আপনি আসছেন, নামাজ পড়তেছেন, কিচ্ছু পাচ্ছেন না। তারা বলে দৌড়ে নামাজ নষ্ট করতেছে, কাস্টমার ছুটে যাবে, দোকানদার অনেক কিছু পেল, কিন্তু আপনি কি জন্য সালাত পড়লেন? এই জিনিসটার জন্য, সায়ারহামুহুমুল্লাহ, খুব শীঘ্রই আমার রব আমার উপর রহম করবে। বুঝলেন? এই মুহূর্তে আরেকটা আয়াত মনে পড়তেছে, সূরা বাকারাতে আছে। সূরা বাকারাতে 218 নম্বর আয়াতটা দেখেন তো কি আছে ওখানে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। এই যে যারা ঈমান আনলো, জিহাদ করে, হিজরত করে, তাদের প্রত্যাশা কি? আল্লাহ বলতেছেন তারা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। এটা কেন করে? তারা প্রত্যাশা করে যে আল্লাহ আমার উপর রহম করবে। তার মানে আজকে আমরা মুসলিম হয়েছি, দাড়ি রেখেছি, হারাম দুনিয়া বাংলার জমি লুটে পুটে খাচ্ছে, আপনি যাচ্ছেন না, তাতে আপনার অংশ নাই। কিসের ভিত্তিতে? আল্লাহ এদেরকে বলতেছেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এরা আল্লাহর রহমত চায়। তার মানে যারা আল্লাহর রহমতের জন্য ইবাদত করে, আর আল্লাহ বলেছেন যাদের উপর আমি রহমত করব, তাহলে কথা তো স্পষ্ট, ইবাদত বিহীন আপনি কিভাবে এটা মানে সিদ্ধান্ত নিতে পারেন যেই ব্যক্তি সালাত পড়ে আল্লাহর রহমতের আশায়, আর আপনি সালাত না পড়ে আল্লাহর রহমতের প্রত্যাশা করেন, এটা কিভাবে হতে পারে? সূরা যুখরুফ বা জাসিয়া 45 নম্বর সূরার 21 নম্বর আয়াতটাই গত খুতবার আগের খুতবায় বলেছিলাম যে ভালো মানুষের মৃত্যু আর মন্দ মানুষের মৃত্যু কোনো এক হইতে পারে না। আল্লাহ কি বলেছেন?
আম নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কাল মুফসিদিনা ফিল আরদ আম নাজআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। যারা আল্লাহর প্রতি ঈমান আনলো, সৎ কাজ করে, আর যারা ফাসাদকারী, আর যারা তাকওয়াবান, আর যারা পাপী, তাদের সবার সাথে কি আমি একই আচরণ করব? আল্লাহ বলছে এটা কি করে হতে পারে? সাআ মা ইয়াহকুমুন। দুইটা আয়াত একাকার করে ফেলছে। একটা হলো সূরা যুখরুফের সম্ভবত বা 35 নম্বর সূরার 21, 18 থেকে 21-এর মধ্যে পেয়ে যাবেন। আরেকটা সূরার আয়াত এখানে ঢুকেছে। তার মানে আল্লাহ বলেছেন যে যারা নিয়মিত পাপ করে যায়, যারা নিয়মিত পাপ করে যায়, তারা কি মনে করে আমি কি তাদের সাথে ওই আচরণ করব যে আচরণটা একজন মুমিন ব্যক্তির জন্য করব? সাওয়াআন মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। সেই আয়াতটা দেখে নিন যে তাদের জীবন এবং মৃত্যু কি সমান হবে? কত মন্দ তাদের চিন্তা। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন একজন ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনার পরে সে তার ধর্মকর্ম করে, এই ব্যক্তির মৃত্যুটা যেভাবে হবে, একজন ব্যক্তি ধর্ম পালন করে না, ও সেম জীবন চায়, এটা কি করে হতে পারে? তার মানে আল্লাহ বলতেছেন দুজনের জীবন সমান হবে না। তো এই যে কথাগুলো প্রত্যেকটা দলিল কোরআন হাদিসে আছে, যদি আপনি একটু ঘাটেন তাহলে পেয়ে যাবেন। তার মানে এই যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুমিন পুরুষরা যারা সৎকর্ম করে তাদের উপরে আল্লাহ রহমত করবেন। কোন কথার ভিত্তিতে এখানে গেলাম? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা হেদায়েতের পথে আসলো সে মূলত নিজের হেদায়েত করলো। আপনি এখন দাওয়াতটা গ্রহণ করে হেদায়েতটাকে গ্রহণ করে নেন, তাহলে এই ক্রেডিটটা আপনি পাবেন। আল্লাহই বলতেছেন তুমি তোমার হেদায়েতের রাস্তা গ্রহণ করো। এই কথাটা আল্লাহ বলেছেন যে ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আর যে ব্যক্তি গুমরা থেকে যাবে এই গুমরাহিটা তার উপরেই বর্তাবে।